রাত তখন ঘন অন্ধকার। ঝড়ো বাতাসে জানালার কাঁচ কাঁপছে, বাইরে বিদ্যুতের আলোয় মাঝে মাঝে ভুতুড়ে ছায়া ফুটে উঠছে। সেই অন্ধকারের মাঝেই দেখা গেল নীলা নামের মেয়েটি মেঝের ওপর পড়ে আছে। তার হাত পা বাঁধা, মুখে আতঙ্কের ছাপ, চোখের কাজল লেপ্টে গেছে, নিঃশ্বাস প্রায় আটকে আসছে তার। সামনে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, হাতে ঝলমলে ধারালো ছুরি। লোকটি কর্কশ কণ্ঠে বলল, আমার জাদুঘরে তুমি হবে অষ্টআশি নম্বর পুতুল। তোমার চোখ সারা জীবন খোলা থাকবে, কিন্তু তুমি আর কিছুই দেখতে পাবে না। বারো ঘন্টা আগে। আধা রাত পেরিয়ে গেছে। পাহাড়ি আঁকামাকা রাস্তা জুড়ে তুমুল ঝড় ও বৃষ্টি। সেই ঝড়ের মধ্যেই নীলার গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেল। নীলা গাড়ির দরজা ঠেলে বাইরে বেরিয়ে এলো। পুরো শরীর ভিজে একাকার। ঠান্ডা বাতাসে তার দাঁত কাঁপছে। কিছুদূর সামনে দেখা গেল বিশাল এক পুরনো বাংলো। দেয়ালগুলো সবুজ শ্যাওলায় ঢাকা, আর বিশাল গেটের ওপরে লেখা মায়াবী কুটির। নামে যদিও মায়াবী, কিন্তু বাড়িটা দেখে মনে হলো কোনো ভৌতিক সিনেমার লোকেশন। নীলা সাহস জোগাড় করে দরজায় কড়া নাড়ল। ধীরে ধীরে দরজা খুলল। এক মাঝবয়সী মানুষ হুইল চেয়ারে বসে নিজে হাতেই দরজা ঠেললেন। তার চোখ দুটো অদ্ভুত রকম শান্ত, মুখে নরম হাসি। এই ঝড়ের রাতে বাইরে থাকা খুব বিপজ্জনক মা, ভেতরে এসো, বললেন তিনি। তার নাম মিস্টার চৌধুরী, পেশায় পুতুল কারিগর। তার অমায়িক আচরণ দেখে নীলা অস্থিরতা ভুলে শান্ত হল কিছুটা। ভেতরে ঢুকতেই নীলার চোখ ছানা বড়া। ঘরের চারদিকে সারি সারি মানুষের মতোই বড় বড় মোমের পুতুল, এত নিখুঁত, এত বাস্তব, যেন কোনো মুহূর্তে কথা বলে উঠবে। মিস্টার চৌধুরী হাসলেন, আমি একা থাকি, তাই সময় কাটাতে এসব বানাই। কিন্তু নীলা একটাই জিনিস দেখে বিস্মিত, প্রত্যেক পুতুলের মুখে যন্ত্রণার ছাপ, যেন চিৎকার করতে চেয়েও পারেনি। নীলা তার ভেজা কাপড় বদলে নিল। মিস্টার চৌধুরী তাকে সাদা শাড়ি দিয়ে বললেন, এটা পরে নাও, আর এই গরম কফি খেয়ে নাও, শরীর গরম হবে। নীলা কফির কাপ হাতে নিল ঠিকই, কিন্তু আয়নায় দেখল চৌধুরীর দৃষ্টি আর আগের মতো মায়াময় নেই। তার চোখে ভয়ানক হিংস্রতা। নীলা সন্দেহ দমন করে হাসল, কফি খাওয়ার ভান করল এবং অল্প কৌশলে ফুমদানির ভেতর ঢেলে দিল। নীলা ঘুমিয়ে যাওয়ার ভান করে সোফায় শুয়ে থাকল। কিছুক্ষণ পর হুইল চেয়ারে বসা মানুষটি আস্তে আস্তে উঠে দাঁড়াল। হ্যাঁ, সে পঙ্গু নয়। সে ধীরে ধীরে নীলার কাছে এগিয়ে এসে বলল, আরেকটি সুন্দর পাখি খাঁচায় বন্দী হল।
এই বলে সে নীলাকে পাঁজা কোলা করে একটা লুকানো দরজা খুলে নিচের দিকে অন্ধকার সুড়ঙ্গে নিয়ে গেল। সুড়ঙ্গ দিয়ে নামার সময় নীলার মনে হচ্ছিল এই জায়গাটা আগেও কারো শেষ ঠিকানা হয়েছে। নীলা চোখ মেলল ভান করে, নিজেকে দেখল এক অন্ধকার ঘরের চেয়ারে বাঁধা। ঘরে কেমিক্যালের তীব্র গন্ধ। দেয়ালে ঝোলানো কিছু যন্ত্রপাতি দেখে মনে হল এগুলো নির্যাতনের জন্য ব্যবহার হয়। মিস্টার চৌধুরী এখন আর আগের মানুষের মতো নয়, তার চোখ জ্বলছে পাগলামিতে। আমি মানুষকে মোম দিয়ে মুড়িয়ে জীবন্ত পুতুল বানাই, সে বলল। এই জাদুঘরের প্রতিটি পুতুল একসময় তোমার মতোই মানুষ ছিল। দূরে সারি সারি দাঁড়িয়ে থাকা মোমের পুতুলগুলো যেন কোনো অদ্ভুত শব্দ করে উঠছে। কান পাতলে মনে হয় দশজন মানুষ একসঙ্গে হাহাকার করছে। চৌধুরী ফুটন্ত মোম নিয়ে এগিয়ে এলো। তোমার সুন্দর চামড়ার উপর গরম মোম ঢাললে যে আর্তনাদ বেরোবে, সেটাই আমার সঙ্গীত। নীলা চিৎকার করতে চাইল, কিন্তু হঠাৎ তার মুখে ফুটে উঠল রহস্যময় হাসি। চৌধুরী থমকে গেল। তুমি তুমি হাসছ কেন? নীলা আস্তে আস্তে দুহাত সামনে আনল, বাঁধন খুলে গেছে। সে বলল, তোমার অষ্টআশিটা পুতুলের মধ্যে ছিয়াত্তর নম্বর পুতুলটা কে ছিল জানো? সে ছিল আমার ছোট বোন। চৌধুরীর মুখ সাদা হয়ে গেল। না না, এটা অসম্ভব, তুমি কফি খাওনি? নীলা ঠান্ডা গলায় বলল, তোমার কফির গন্ধেই সব বুঝে ফেলেছিলাম। নীলা তার স্মার্ট ওয়াচের বোতামে চাপ দিল। এখন তোমার প্রতিটি কথা, প্রতিটি স্বীকারোক্তি লাইভ যাচ্ছে আমার ডিপার্টমেন্টের সার্ভারে। চৌধুরী স্তব্ধ। নীলা বলল, আমি জার্নালিস্ট নই, আমি সিআইডি অফিসার নীলাদ্রি। চৌধুরী ঝাঁপিয়ে পড়ল ছুরি নিয়ে, কিন্তু নীলা দ্রুত তার হাত মুচড়ে দিল। ছুরি পড়ে গেল মাটিতে। চৌধুরী পেছনে হটতে হটতে ফুটন্ত মোমের কড়াইয়ে ধাক্কা খেল। কিছুটা মোম তার পায়ে ছিটকে পড়তেই সে চিৎকার করে উঠল। নীলার চোখে কোনো দয়া নেই, যেন এই মুহূর্তের অপেক্ষায় ছিল সে। হঠাৎ বাইরে সাইরেন বাজতে শুরু করল। দরজা ভেঙে সশস্ত্র পুলিশ ভেতরে ঢুকে পড়ল। চৌধুরীকে গ্রেপ্তার করা হল। বাংলোর পুতুলগুলোর ভেতর থেকে কঙ্কাল উদ্ধার হওয়ায় অফিসারদের চোখে আতঙ্ক আর ঘৃণা। সবশেষে ল্যাবরেটরির দরজায় বড় তালা ঝুলিয়ে দেওয়া হলো। বাইরে তখন ভোরের আলো ফুটেছে, ঝড় থেমে গেছে। নীলা বাংলো থেকে বেরিয়ে এলো, চোখে জল কিন্তু মুখে দৃঢ় হাসি। আকাশের দিকে তাকিয়ে সে ফিসফিস করে বলল, তোর খুনিকে আমি ছাড়িনি বোন, তুই এখন শান্তিতে ঘুমা। অপরাধী যত চতুরই হোক, সাহস, বুদ্ধি আর ন্যায়ের কাছে তার পরাজয় নিশ্চিত।